ভিতরে ভিতরে আছে দুই ফুট আর লম্বা আছে বারো ফুট।
দুই ফুট।
প্লেটটা হলো এক মিলি বাড়তি, তিন মিলি প্লেট এটা।
হুম, আচ্ছা, দুই ফুট।
ওরা ভিতরে ভিতরে দুই ফুট আর বাইরে বাইরে আছে সাতাইশ ইঞ্চি।
আর এটা কত ইঞ্চি চড়া?
এটা আছে আপনার পাঁচ ইঞ্চি চওড়া, ভিতরে একত্রিশ ইঞ্চি মানে আড়াই ফুট, বাইরে বাইরে আছে তিন ফুট।
হুম, কি কি কাজে ব্যবহার করতে পারে আমাকে বলেন।
এগুলা আপনারা বাড়ির ছাদে ব্যবহার করতে পারবেন, গার্মেন্টসে ব্যবহার করতে পারবেন। করছি এটা, এটা ডিজাইনটা লেজার কাটিং করে ডিজাইন করছে।
লেজার কাটিং। হুম, আচ্ছা, হুম, জালি সিঁড়ি।
এগুলো এটা হলো জালির সিঁড়ি, এগুলো আরো আরো টেকসই বেশি হবে এগুলো।
আমারটা আমি করতেছি, যা করার করতেছি আমি, এটা আপনি বুঝবেন না। আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। পাশের প্যানেলটা হলো গ্যালভানাইজ জিআই মাল দিয়ে করা, আর এখানেরটা হলো এমএস মাল দিয়ে করা।
হুম হুম
এটা হলো চেক প্লেট। তারপরে এখানে চওড়া আছে, এই চেক প্লেটের ধাপ আছে সাড়ে ছয় ইঞ্চি, সাত ইঞ্চিও আছে, আট ইঞ্চিও আছে।
হুম, এটা থেকে এটা চড়া কতটুক?
এটার ভিতরে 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 আছে দুই ফুট আর লম্বা আছে বারো ফুট।
দুই ফুট, লম্বা বারো ফুট।
জি,
হ্যাঁ, এটার প্রাইস কেমন আসতে পারে আনুমানিক
এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে আপনাদের জানা হবে।
থাকলো? আচ্ছা,
নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেটা দিয়ে জানানো হবে।
তাহলে যোগাযোগ করবে ইমো বা হোয়াটসঅ্যাপে।
জি,
তারপরে এই এই সিঁড়িটা সম্পর্কে একটু বলো তো ভাইয়া।
এই সিঁড়িটাও একই ক্যাটাগরির সিঁড়ি, শুধু মাঝখানের এই প্লেটটা হলো এক মিলি বাড়তি, তিন মিলি প্লেট এটা।
হ্যাঁ, হুম, আচ্ছা, এগুলো কোথা থেকে আনো ভাইয়া?
এগুলা হলো সব জাহাজি জাহাজি চেক প্লেট।
জাহাজ থেকে। হ্যাঁ, এগুলা এগুলার প্রাইসটা কি আলোচনা সাপেক্ষে থাকলো?
জি জি, আলোচনা সাপেক্ষে কল করলে জানা যাবে।
আচ্ছা, তারপরে আরেকটা সিঁড়ি দেখা যায়, এটা সম্পর্কে একটু বলো তো ভাইয়া।
এটা হলো পাশেরটা হলো শীট দিয়ে করা, মোটা শীট দুই মিলি।
হুম,
তারপরে এই যে মাঝখানে প্লেটটা আছে এটা দুই মিলি চেক প্লেট, এটা চেক প্লেট দুই মিলি।
এই মাঝখানে প্লেটটা হয়েছে কয় মিলি? দুই মিলি।
জি, এটাও থিকনেস দুই মিলি।
এটার থিকনেস কতটুক? দুই মিলি।
জি, চওড়া ভিতরে ভিতরে দুই ফুট আর বাইরে বাইরে আছে সাতাইশ ইঞ্চি।
এখানে চড়াটা কতটুক? দুই ফুট। আর এটা কত ইঞ্চি চড়া?
এটা আছে আপনার পাঁচ ইঞ্চি চওড়া।
পাঁচ ইঞ্চি চড়া।
জি, পাঁচ ইঞ্চি চওড়া।
হুম, দর্শক, কথা কাজে একশো পার্সেন্ট মিল থাকবে। এই তানভীর ভাই থেকে আপনি হিউজ পরিমাণের সিঁড়ি পাবেন। কোথা থেকে সংগ্রহ করা ভাইয়া এগুলো?
এটা হলো জাহাজের জাহাজ থেকে।
জাহাজ থেকে।
জি,
এই জাহাজ থেকে উনি এই সিঁড়িগুলো সংগ্রহ করে এনে শুধু এখানে জাস্ট কি কাজ করা হয়,
এখানে শুধু ফিটিংটা করা হয়।
ফিটিং করা হয়, রং করা হয়, এই ধরনের কাজ করা হয় নাকি?
জি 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 জি, রেডি করে আমরা সেল করি এটাই।
আচ্ছা, যেহেতু একটা মানানসই হয়, হ্যাঁ, মানসম্মত হয়, তার জন্য আপনারা এখানে এই কাজগুলো মোটিফাই করে থাকেন।
জি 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 জি
আচ্ছা, আপনার থেকে হিউজ পরিমাণের আছে। আচ্ছা ভাইয়া, আরো বড় বড় সিঁড়ি আছে, এই যে এখানে একটু আসি, এই এখানে একটা বড় সিঁড়ি আছে।
জি জি, এটা এটা আছে, এটা আছে ভিতরে ভিতরে একত্রিশ ইঞ্চি মানে আড়াই ফুট, বাইরে বাইরে আছে তিন ফুট।
হুম, আচ্ছা, এটা লম্বা কতটুকু, কি কি কাজে ব্যবহার করতে পারে আমাকে বলেন।
এটা লম্বা আছে পনেরো। এগুলা আপনারা বাড়ির ছাদে ব্যবহার করতে পারবেন, গার্মেন্টসে ব্যবহার করতে পারবেন, যে কোনো ধরনের মানে আপনারা একতলা দুইতলা উঠার জন্য ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা, তাহলে ভাইয়া এটার চড়াটা কতটুকু একটু বলেন তো আমার দর্শকদের।
এটা চওড়া আছে আপনার সাড়ে আট ইঞ্চি।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা এটা হলো হেভি সিঁড়ি অনেক। এই প্লেটটা তিন মিলি, পাশের সাইড বক্সে তিন মিলি। এগুলো অনেক মোটা মাল, এগুলো অনেক হেভি মাল।
মোটা মাল। এই যে ডট ডট দেওয়া, এটার কারণে স্লিপ খায় না।
জি, স্লিপ খাবে না।
আচ্ছা, এটা কি আপনার বৃষ্টিতে ভিজলে কি কোনো মরিচা ধরবে?
জি না, মরিচা ধরবে না, রং থাকা অবস্থায় কোনো মরিচা ধরবে না। দুই তিন বছর পর পর রং করে দিলে ভালো, এটা টেকসই হবে, টেকসই হবে।
হুম, আচ্ছা, আপনারা এখন একবার করে দিছেন, পাঁচ বছর পরে একবার করব।
জি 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 জি, টেকসই হবে।
আচ্ছা, তাহলে এদিকে আসেন ভাইয়া, এখানে একটা রাউন্ড টাইপের সিঁড়ি দেখা যায়, এটা সম্পর্কে বলো তো ভাইয়া।
এটা এটা ভিতরে ভিতরে আছে আড়াই ফুট। এটা আমরা নিজেরা ডিজাইন করছি।
হ্যাঁ,
এটা হলো আপনার লেজার দিয়ে কাটা।
হুম,
এই ডিজাইনের সিঁড়ি নিলে একটু প্রাইস বেশি পড়বে। আপনি নর্মাল সিঁড়িও নিতে পারবেন, এই এই টাইপের নর্মাল সিঁড়িও নেওয়া যাবে।
এগুলা নতুন করে আপনারা স্টাইলিং মানে লাগিয়ে দিছেন।
জি জি জি, স্টাইল, জি স্টাইল করছি এটা।
আচ্ছা, এগুলা তো অনেক মোটা, লেজার কাটিং।
এটা জি জি লেজার কাটিং করছি এটা।
হুম,
এটা ডিজাইনটা লেজার কাটিং করে ডিজাইন করছি।
আচ্ছা, এটা কতটুকু লম্বা কতটুকু চড়া?
এটা এটা এক তলার জন্য সাড়ে দশ ফুট হাই,
হুম,
সাড়ে দশ ফুট হাই।
সাড়ে দশ ফুট হাই।
জি জি হাই।
আচ্ছা, এখানে আপনার চড়াটা কতটুকু? চড়াটা আড়াই ফুট, লম্বা হয়েছে সাড়ে দশ ফুট, দশ ফুট চাইলে দশ ফুটও দিতে পারবো।
চওড়া আছে ভিতরে ভিতরে আড়াই ফুট, মানে তিরিশ ইঞ্চি, লম্বা সাড়ে দশ ফুট। জি জি, দশ ফুটও দেওয়া যাবে, তেরো ফুটও দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কি মেটাল দিয়ে তৈরি করা?
এগুলা সব হলো এমএস মেটাল দিয়ে, জাহাজের এমএস মেটাল দিয়ে তৈরি করা।
আচ্ছা, এমএস, যেহেতু বৃষ্টিতে মরিচা না ধরে তার জন্য এই মেটালগুলো ইউজ করা হয়।
জি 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 জি,
আচ্ছা, এগুলো শিবে যে ছিল কয় বছর ইউজ করছে তারা?
এগুলো তো বছরকে বছর ইউজ করতে, এই পাইপ বছরকে বছর ইউজ করতে, এগুলো আরো বছরকে বছর চলে যাবে।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে দর্শক, আরো আছে আপনাদেরকে দেখাচ্ছি।
জি,
এই দেখেন, এটা হচ্ছে যে আর একটু ব্যতিক্রমী সিস্টেম।
এটা এটা হলো এটা হলো জালির সিঁড়ি। এগুলো আরো আরো টেকসই বেশি হবে।
হুম, জালি সিঁড়ি।
এগুলায় একদম মানে কালার করা ছাড়া, এগুলো মাঝখানে ধাপ কোনো কালার করা নাই।
আচ্ছা, মানে শুধু ওই অ্যালুমিনিয়াম কালারটা করা আছে।
জি জি জি, অ্যালুমিনিয়াম কালারটা করছি শুধুমাত্র যেন দেখতে সুন্দর লাগে এই কারণে।
আচ্ছা ভাইয়া, আমি যতটুকু জানা মতে এখানে বৃষ্টি পড়লে পানিটা পড়ে যাবে, তার জন্য স্লিপ খাওয়ার ভয় নাই।
জি জি জি, পড়ে যাবে। এগুলা পানি আছে না, কোনো ভয় নাই।
হুম, আচ্ছা, এটা কি গ্যালভানাইজ?
জি জি, এটা একশো পার্সেন্ট গ্যালভানাইজ জিআই মাল, গ্যালভানাইজ মাল।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসছে ভাইয়া?
এটা এটার প্রাইস ফোন করলে জানা যাবে, ঠিক আছে?
আচ্ছা, মানে প্রাইসটা একটু সিক্রেট থাকলো আর।
জি জি জি, সিক্রেট থাকাটা ভালো।
হ্যাঁ, মানে আলোচনা সাপেক্ষে কম বেশি করে দেওয়া যাবে।
এটা আলোচনা সাপেক্ষে যার সাথে যোগাযোগ করে দেওয়া যাবে।
আচ্ছা, অনেকে অনেকটা মন্তব্য করবো, ভাইয়া মন্তব্য করার কিছু নাই, বর্তমানে মার্কেটের পরিস্থিতি খুবই খারাপ। তবে হ্যাঁ, এই ভাই এই ভাই বড় একজন ব্যবসায়ী, আপনারা ওনার থেকে মাল নিলে ওনার আবার বড় ভাই আরেকজন আছে, এই যে মামুন ভাই, এই মামুন ভাইয়ের লগে যোগাযোগ করে নিতে পারবেন।
এখন তো কম্পিটিশন মার্কেট ভাই।
ওনারা আপনাদেরকে মার্কেটের সর্বনিম্ন যে দাম যেটা, এটা ধরে দিবে।
জি চেষ্টা করবো।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, এই সিঁড়িটা সম্পর্কে বলো তো ভাইয়া।
এই এই সিঁড়িটা হলো আপনার দশ ইঞ্চি ধাপ, ঠিক আছে, পাশের চ্যানেলটাও জিআই।
হুম
এটা বছরকে বছর চলে যাবে, কোনো জং আসবে না।
আচ্ছা,
আর এগুলো অনেক হেভি মাল, ভিতরে ভিতরে আড়াই ফুট, দুই ফুটও করা যাবে, তিন ফুটও করা যাবে।
এটা চড়া কতটুক?
এটা এটা চওড়া আছে নয় ইঞ্চি, অন্যান্যগুলো আছে দশ ইঞ্চি।
চড়া কতটুক ভাই? হুম আর এখান থেকে চড়া কতটুক?
এখানে ভিতরে ভিতরে আছে আড়াই ফিট, বাইরে বাইরে আছে তিন ফিট বরাবর।
হ্যাঁ, আর এটার ফিটনেসটা কতটুক?
এটা এটা আছে আড়াই মিলি, জি।
আড়াই মিলি,
আর এটা চওড়া আছে ছয় ইঞ্চি, জি।
ছয় ইঞ্চি। আচ্ছা, আর এটা লম্বা কতটুক?
এগুলো হেভি সিঁড়ি অনেক। এটা লম্বা আছে চোদ্দ ফুট।
চোদ্দ ফুট। আচ্ছা দর্শক, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এখানে অনেক সিঁড়ি আছে, সবগুলা বলে ভিডিওটা লম্বা করব না। দর্শক, আপনাদেরকে যদি লাগে আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। এই দেখেন হিউজ পরিমাণের আছে, একটা শিপ আসতে কমপক্ষে একশো দুশো সিঁড়ি আছে। ওনারা এগুলো টেন্ডার নিয়ে এখানে মোটিফাই করে আপনাদেরকে কাছে সেল করা হয়। এই আর কিছু না দর্শক, নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। তানভীর ভাই, কিছু বলার আছে?
ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে যে কোনো টাইপের সিঁড়ি অর্ডার করে নিতে পারবেন।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন তো।
আমার ঠিকানা হলো মাদাম বিবিরহাট, শিউলি পেট্রোল পাম্পের অপোজিটে, মেসার্স তানভীর এন্টারপ্রাইজ।
হুম, রাস্তার পশ্চিম পাশে।
জি, পশ্চিম পাশে মেসার্স তানভীর এন্টারপ্রাইজ।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।